বিজেপি একটি সাম্প্রদায়িক দল, তারা সারা বাংলা জুড়ে এরকম একটা অস্থির পরিবেশ পরিস্থিতি তৈরি করে টিকে থাকার বা অস্তিত্ব টিকিয়ে রাখার একটা প্রবণতা তাদের প্রত্যেকটা সময় দেখতে পাই। অনুরূপ দেশবন্ধু গ্রাম পঞ্চায়েতে একটি ঘটনা, পারিবারিক ঘটনা, সেই পারিবারিক ঘটনায় রাত্রিতে মুখোশ পরে কোনো এক দুষ্কৃতী একটা মহিলার উপরে নারকীয় ঘটনা ঘটিয়েছে। তৃণমূল কংগ্রেস অলরেডি আমরা প্রশাসনের উপরে আস্থা রেখেছি, আইসি অলরেডি তদন্ত শুরু করেছেন এগরা। তো সেক্ষেত্রে বিজেপির লিডাররা ওই গ্রাম পঞ্চায়েতে গিয়ে একটা সন্ত্রাস তৈরি করেছে, তৃণমূল কংগ্রেসের কর্মীদের উপরে একটা মিথ্যা মামলা করার চেষ্টা করছে। কিন্তু আমাদের বিশ্বাস প্রশাসনের উপরে আছে, প্রশাসন অবশ্যই খুঁজে বের করবে দুষ্কৃতিকারীকে এবং তার আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আজকের একটি দলীয় কর্মসূচির মাধ্যমে সেই বার্তা আমাদের কর্মীদেরকে দেওয়া হয়েছে, শান্তি বজায় রাখার কথা বলা হয়েছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দু হাজার এগারো সাল থেকে বাংলায় দায়িত্ব নেওয়ার পরে মুখ্যমন্ত্রী হিসাবে যে শান্তি বাতাবরণ তৈরি করেছে এবং যে উন্নয়নটা দশ কোটি মানুষের তিনি সুনিশ্চিত করেছেন, আমরাও সেই বার্তা আজকে দিয়ে এসেছি। তার কর্মী হিসাবে, সৈনিক হিসাবে এলাকার মানুষকে বলেছি যে শান্তি বজায় রাখতে হবে, প্রশাসনের উপরে আস্থা ভরসা রাখতে হবে, অবশ্যই দুষ্কৃতিকারীকে খুঁজে বের করা হবে।
বিজেপি নেতৃত্ব দাবি করছে যে তারা কিন্তু শাসক দল তৃণমূলের হাতে আক্রান্ত।
ওরা তো প্রতিনিয়ত মিথ্যা অপপ্রচারই করে এবং তারা মিথ্যা অপপ্রচার করে তারা টিকে থাকার চেষ্টা করে, কিন্তু সেই জায়গায় আজকের মানুষ উপস্থিতি প্রমাণ করেছে যে মিথ্যার বিরুদ্ধে মানুষ আছে। দু হাজার এগারো সাল থেকে যেমনি পরপর মমতা ব্যানার্জি পরীক্ষা দিয়েছে অনেকবার, অনেক নির্বাচন, কখনো পঞ্চায়েত, কখনো বিধানসভা, কখনো লোকসভা, কখনো উপনির্বাচন, প্রত্যেকটি নির্বাচনে কিন্তু বাংলার মানুষ শান্তির পক্ষে, উন্নয়নের পক্ষে রায় দিয়েছে। আর সেক্ষেত্রেও দেশবন্ধু গ্রাম পঞ্চায়েত অলরেডি দু হাজার তেইশে যে পঞ্চায়েত নির্বাচন হয়েছে সেই নির্বাচনেও কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতীকের উপরে আস্থা রেখেছে এবং সেখানে আমাদের পঞ্চায়েতে আমাদের তৃণমূল কংগ্রেস কিন্তু ক্ষমতায় আছে।
যদি পাল্টা হামলা হয় সেক্ষেত্রে দলের পক্ষ থেকে কি স্ট্যান্ড নেওয়া হবে?
না, নিশ্চিত দুষ্কৃতিকারী কোনো পাল্টা কিছু করতে গেলে আমরা প্রশাসনকে দিয়ে তার মোকাবিলা করব। আমরা কখনো সংঘাতে জড়ানোর নির্দেশ আজকের দিয়ে আসিনি, সেই উত্তেজনা ছড়িয়ে আসিনি। আমাদের বক্তব্য ছিল শান্তির পক্ষে, উন্নয়নের পক্ষে এবং আইনকে মান্যতা দেওয়ার পক্ষে, সততা এবং তদন্ত হোক।
পুলিশের এই আস্থা ভরসা আছে
পুলিশের উপরে অবশ্যই আমাদের আস্থা ভরসা আছে। তো আমরা নিশ্চিত বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা যারা জনপ্রতিনিধি হিসাবে কাজকর্ম করি, উন্নয়নকে বেশি গুরুত্ব দিই। আর তাদের স্বাভাবিকভাবে ভারতীয় জনতা পার্টি তারা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করে এবং উন্নয়নের বিরুদ্ধে বলার চেষ্টা করে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে বলার চেষ্টা করে। মমতা ব্যানার্জির বিরুদ্ধে যতই বাংলায় বলতে থাকবে, বাংলার তৃণমূল কংগ্রেসের ভোট পার্সেন্টেজ বাড়ছে, উত্তরোত্তর বাড়ছে। এবং আমাদের বিশ্বাস বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে উন্নয়ন করছে, সেই উন্নয়নে ভারতবর্ষের এক নম্বরের মুখ্যমন্ত্রী সেরা শিরোপা পেয়েছে। বাংলার প্রত্যেকটি প্রকল্প মমতা ব্যানার্জির মস্তিষ্ক প্রসূত প্রকল্প বিশ্বের সেরা অ্যাওয়ার্ড পাচ্ছে। লাস্ট আমরা দুয়ারে সরকার একটা প্রক্রিয়া মাত্র, সিস্টেম মাত্র, যেটা মানুষের একদম টাইম বাউন্ড পরিষেবা দেওয়ার জন্য, স্বচ্ছতার সঙ্গে নিষ্ঠার সঙ্গে পরিষেবা দেওয়ার জন্য দুয়ারে সরকারের যে ভাবনাটা মমতা ব্যানার্জি মস্তিষ্ক প্রসূত, সেটাও বিশ্বের কাছে সম্মানিত হয়েছে। তো এটাই আমাদের সবথেকে বড় পাওয়া। আর আমরা নিশ্চিতভাবে বলবো, যত অপপ্রচার করবে, বাংলাকে বঞ্চিত করার জন্য আপ্রাণ চেষ্টা বিজেপি করছে, মমতা ব্যানার্জিকে থামিয়ে দেওয়ার যে আপ্রাণ চেষ্টা করছে, কখনো আমরা আমাদের আবাস যোজনার টাকা পাইনি, আমরা একশো দিনের টাকা পাইনি, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজ্যের কোষাগার থেকে শ্রমিকের টাকা অলরেডি কিন্তু রাজ্যের কোষাগার থেকে অলরেডি আমরা একশো দিনের টাকা কিন্তু পেমেন্ট করেছি। আবার ইদানিং বারো লক্ষ বাংলার বাড়ি প্রথম পাটের টাকা কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী রাজ্যের কোষাগার থেকে অলরেডি দিয়েছে এবং আগামী দিনে আরও ষোলো লক্ষ বাড়ি বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রতিশ্রুতি দিয়েছেন যে গরিব মানুষের মাথার উপরে ছাদ হবেই। অতএব কেন্দ্র যতই বিরোধিতা করুক, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু দশ কোটি মানুষের উন্নয়নকে সুনিশ্চিত করেছেন এবং শুধু উন্নয়নটা অনেক ভ্যারাইটির উন্নয়ন, ভ্যালুয়েবল উন্নয়ন, সব ক্ষেত্রে উন্নয়ন, ব্যক্তিগত উন্নয়ন, সার্বিক উন্নয়ন, মানবিক উন্নয়ন, সব ক্ষেত্রে তিনি আপ্রাণ চেষ্টা করছেন এবং সকল সম্প্রদায়ের মাইনরিটি থেকে শুরু করে এসসি ওবিসি থেকে শুরু করে সকল ধরনের মানুষের উন্নয়ন। এবং আমরা দেখেছি, ধরুন আমরা ক্লাব কর্তৃপক্ষ, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন ক্লাবগুলোকে আর্থিক প্যাকেজ দিয়েছিল, তখন বিরোধীরা অনেক নিন্দা করেছে যে ক্লাবকে মদ খাওয়ার জন্য টাকা দেওয়া হচ্ছে, ক্লাবকে বক্স বাজানোর জন্য টাকা দেওয়া হচ্ছে, ডিজে বক্স। তো এই সমালোচনাও কিন্তু বিরোধীরা করেছে। কিন্তু আজকে দেখতে পাচ্ছি একটি ক্লাবের যখন উৎসব অনুষ্ঠান হয়, লক্ষ লক্ষ মানুষের যখন মহামিলন ক্ষেত্র দেখতে পাই, খরা বন্যা দুর্গত মানুষের পাশে সরকার যেমনি গিয়ে দাঁড়ায়, তেমনি দেখা গেছে আমাদের একটা ক্লাব এনজিও যখন তাদের সেই দুর্গত মানুষের পাশে যখন গিয়ে দাঁড়ায়, তখন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাবনা চিন্তা কতটা সুদূর প্রসারিত সেই জায়গায় প্রমাণিত হয়। তাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমরা নিশ্চিতভাবে বলবো, বাংলার যে উন্নয়ন চলছে, আবার আগামী দু হাজার ছাব্বিশ দেখবেন আড়াইশোরও বেশি সিট নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী চতুর্থবারের মুখ্যমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করবে, সে বিশ্বাস আমাদের আছে।